বলছি দাদা, পুজোর চাঁদাটা নিতে চলে আসলাম।
আরে আপনি, আরে বেরিয়ে যান না, আরে সরি, বসুন না।
ইয়ে মানে আসলাম একটুখানি চাঁদাটা নিতে।
আরে আরে আপনি না সত্যি,
হে মা, কেন কি হয়েছে?
আরে আপনি চাঁদা নিতে আসবেন বলবেন তো, তাহলে একটু খাওয়ার ব্যবস্থা রাখতাম।
আরে আমরা তো চাঁদা নিতে এসেছি, আমাদের খাওয়া দাওয়ার দরকার নেই।
আরে আপনাদের খাওয়া দাওয়া না, আমার বাইরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতাম, আমার বাড়িতে থাকতাম না তাহলে।
মানে?
কেমন মজা করলাম সত্যি কথা বলে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কত লিখবো দাদা? দু হাজার লিখি?
হ্যাঁ হ্যাঁ লিখুন না, দু হাজার, তিন হাজার, চার হাজার যা লিখবেন লিখুন, দিব তো দুশো।
আরে না না, এরকম করলে হয় নাকি দাদা?
আরে না না, এরকমই তো হচ্ছে প্রতিবার।
আরে ধাত, আর কি বাদ দিন তো, বলুন কত লিখবো? আরে কি হলো দাদা? আরে দাদা কি হলো?
আপনি শোনেননি আমার হাটে?
ইমা, হাটে কি হলো? হাটে কোনো প্রবলেম আছে নাকি?
না, হাটে আমার অনেক টাকা বাকি বাজার করতে গিয়ে, পাওনাদাররা সবসময় জ্বালাতন করে মারছে।
আরে আবার শুরু হয়ে গেল, প্রত্যেকবার আপনার রয়েছে না একই বাহানা?
কই প্রত্যেকবার তো একই বাহানা থাকে না, প্রত্যেকবার তো আলাদা আলাদা বাহানা দিই। এর আগের বার বাবা অসুস্থ ছিল, প্রত্যেকবার এত কষ্ট করে মিথ্যে কথা বলে বাহানা দিই, আর আপনি বলেন প্রত্যেকবার একই বাহানা।
না, প্রত্যেকবার আপনার এরকমই ঝামেলা থাকে।
Behave yourself, আপনি এরকম সত্যি কথাটা বলতে পারলেন?
না না, আপনাকে দু হাজার টাকাই দিতে হবে, আমরা আর কোনো বাহানা শুনবো না।
আচ্ছা ঠিক আছে, আপনার কথাই রইলো, আমি আপনাকে পাঁচশো টাকা আজকে দিচ্ছি, পুজোর আগে আপনাকে বাকি টাকা দিয়ে দেবো, এটা আপনাকে আমি মিথ্যে প্রতিশ্রুতি দিলাম।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মিথ্যে প্রতিশ্রুতি মানে?
এই এই যে আপনার এই ব্যবহারটাই আমাকে ভালো লাগে না, এই যে কথা ধরে নেন না, এটাই ভালো লাগে না আমার। আপনি আপনি পাঁচশো টাকাটা রাখুন, আপনি পাঁচশো টাকাটা রাখুন।
বলছি যে এখন পাঁচশো টাকা না দিয়ে একবারে দু হাজার টাকা দিয়ে দিন না।
আরে এখন দু হাজার টাকা দিতে পারবো না, এখন পাঁচশো টাকা দিতে পারবো। কেন জানেন তো?
কেন?
তাহলে আপনাকে একটা গল্প বলি শুনুন।
আরে ঠিক আছে ঠিক আছে, আপনি পাঁচশো টাকাই দিন, আপনার গল্প আমি পরে শুনবো, পাঁচশো টাকা দিন।
Thank you, thank you, এই নিন রাখুন।
আর কখনো পুজোর চাঁদাই নিতে আসবো না, দাঁড় চাঁদা ছাড়াই পুজো করবো এবার।